আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি এতক্ষণ ভালোই আছিলাম, কিন্তু সামনে যে অবস্থা দেখতেছি এখন যে কেবা বনে তা আর বের পারতেছি না। আজ আমি আসি হলো আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া কামার গ্রামের রেল লাইনের পথে, মানে যেখান থেকে ট্রেন যায় সেখানে আছি ঘুরবার লাগে আল্লাহানি। ওরে বাবা, এসে হারে দেই দেন কি ভিড় লাগছে মানুষ এখানে। এরে আল্লাহ, এটা কলি বলে হইতেছে না। এনে কি আছে আপনার এই কোন কিছু কি দেহার আছে? আছে খালি মনে করেন যে লোহার তিন হান হইলো পাত, আর আছে হইলো ইট পাথর খোয়া মোয়া, এগুলো দিয়ে কিন্তু একটা রেল লাইনের রাস্তা বানাইছে। এনে কি দেহার কিছু আছে? দেখেন আপনারা দেখেন, দেহার কিন্তু কিচ্ছু নাই, কিন্তু বাঙালি এমন মানুষ যেখানে ভিড় লাগে সেখানেই মানুষ যায় জড়ো হয়। কে তোরা কি একটা ফাঁকে জায়গা যাবে হারলু না, যা তোরা সেখানে এক্সট্রা ভাবে বাতাসটা দেখাইবে হারলু নি, কিন্তু এই যেখানে ভিড়ের মধ্যে ঠাডা পাড়া রোদের মধ্যে যে তোরা ঘুরতেছি এখানে তোরা কিরম ঠেকতেছে তোরাই ক। আমিও তো মনে হয় যে বাঙালি, বোঝেন নাই তো। আমিও শুনলাম যে ঈদের পরে না এখানে সেরকম ভিড় হয়। আর এই ভিডিওটা মূলত হচ্ছে আমার ঈদের পরের ভিডিও, কিন্তু আসলে ইউটিউবের সমস্যা হওয়ার কারণে আসলে ভিডিওটা আপলোড দিয়ে হারিনি। তো যাই গিয়া মেলা আগের ভিডিও একটুখানি আপলোড হইয়া দিলাম, আপনারা দেখলে দেখলেন, না দেখলে না দেখেন, তাতে কোনো সমস্যা নাই আমার। তো যাই হোক, যেহেতু ভিডিও করছিলাম এটা তো ফালা দেওয়া যায় না, বুঝছেন না। তো দেখ গিয়া আপাতত ভিডিও তো ভিডিওই, ঈদের হোক আর পরের হোক, মানুষ তো দেখা যাচ্ছে, আর জিনিসও তো দেখা যাচ্ছে, মানে জিনিস বলতে হয় যে রেল লাইনও তো দেখা যাচ্ছে, বুঝছেন। তো আসল ঘটনা হইলো যে আপনারা তো ভালো করে জানেন যে বাঙালি যেখানে শুনবে পারে যে ওই জায়গায় দুইজন লোক আছে, তো সেখানে আরো পাঁচজন লোক খবর দিয়া তারা যায় দিয়ে ধীরে ভিড় লাগা হালা দেয়। এইটা হলো আসল কথা। মূলত কিন্তু এখানে দেখার কিছুই নাই। এখানে দেখার মতো আসে হইলো আমি আপনাকে দেখবো, আপনি আমাকে দেখবেন, এছাড়া এখানে কিছুই নাই। ঠাডা পাড়া রোদ, ওইরকম যে একটা প্রাকৃতিক দৃশ্য সেরকম বেশি কিছু এখানে দেখতেছি না, বা মনোরম কোনো দৃশ্যও নাই। আল্লাহ যদি বর্ষার সময় এলো নি তাও একটু নাই ঠান্ডা বাতাসটা এসে লাগলো নি গায়ে, ভালো থাকলো নি। কিন্তু এখন মনে হয় যে ঠাডা পাড়া রোদ, কিচ্ছু নাই চারিপাশে, আর বরঞ্চ একে অপরের গায়ের গরম এসে লাগতেছে, বিরক্তকর অবস্থা। তারপরেও কি আর হরা যায় গিয়া। তো ঘটনা হইলো আমার কামই হচ্ছে ভিডিও করা, বুঝছেন না। তো এই জন্যই ভিডিও হয়ে আপনাকে একটু দেখা দিলাম যে দেখেন কি আর অবস্থা চলতেছে আমাদের এখানে। তো আসলে কি আর কব, বেশি কথা কলি পরে আবার অনেকে মাইন্ড করবে পারেন যে চমৎকার জায়গায় আনতেন সাত সত্তর আপনি এরকম বদনাম করতেছে। তার জন্য আর বেশি কিছু কইবার চাচ্ছি না। তবে রেল লাইনের ধারটা কিন্তু ভালো লাগে তখন যখন একাকিত্ব নিরিবিলি সময় এসে এখানে সময় কাটানো যায়, নিরিবিলি একটা বাতাস ঠান্ডা আবহাওয়া যখন এসে লাগে তখন ভালো লাগে, বিশেষ করে বিকেলবেলা টাইমে। কিন্তু এই যে এইরকম এসে গিবি সিবির মধ্যে এসে গরমের ভিতরে, এটা কিন্তু আসলে মূলত প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করাও না, বা একটা মনোরম দৃশ্য উপভোগ করার মতো অবস্থাও না। তো এটা হলো আসল কথা। তো আসবেন আপনার রেল লাইনে ঘুরবার লেগে বিকেলবেলা টাইমে বন্ধু বান্ধব মিলে বাদাম টাদাম কিনে নিয়ে এসে ধীরে ধীরে খাইবেন টাইবেন আর সময় কাটাবেন। ওইটাই হচ্ছে আসল আড্ডা এবং আসল মজা। আর এইভাবে আসলে গিবি সিবি হরিয়া দেখার মতো কিছুই নাই। তো যাই গিয়ে আর বেশি কিছু কইবার চাচ্ছি না, আপাতত এখানে শেষ করতেছি ভিডিওটি। তো ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ নাম ধরে।